আমি হাসি দিয়া বলল, বাবা কি প্রশ্ন একবার বলো। আমার নবীজি বললেন, মা, পৃথিবীর মধ্যে সবার আব্বাকে দেখা যায়, কিন্তু আমার আব্বাকে কেন দেখা যায় না? মা গো, আমার আব্বা কোথায় আছে একবার বলো। আমার মা আমিনা বলতেছে, বেটারে, তোমার আব্বা মাকামে আব্বা আছে, বাড়ি আসে না। তুমি আমার বলে, মা, আজকে আমার আব্বা কোথায় আছে যতক্ষণ পর্যন্ত না বলবা, আমি অতক্ষণ পর্যন্ত তোমার আঁচল আমি ছাড়বো না। আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে, আল্লাহ গো, আমার সন্তানের আব্বা জগতের মধ্যে নয়, আমি কেমন করে বলবো? আমি যদি বলি তোমার আব্বা জগতের মধ্যে বেঁচে নয়, আমার সন্তান কান্না করবে, আর আমার সন্তানের কান্না আমি আমি না সহ্য করতে পারবো না। আমি না বলতেছে, বেটা রে, তোমার দাদাকে গিয়ে জিজ্ঞাসা করো। আমার নবী বলতেছে, মা গো, আমি তোমাকে জিজ্ঞাসা করব, আমার আব্বা কোথায় আছে একবার বলো। যতক্ষণ পর্যন্ত না বলবা আমি তোমার আঁচল ছেড়ে কোথাও যাব না। আর শিশু নবী কেঁদে কেঁদে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেঁদে কেঁদে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম, আর বাড়িতে আসিয়া আমি দেখি না বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার নবীজি যখন মাকে বারবার যখন বললেন, আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আমার নবীজিকে বলতেছে, বেটা রে, আমি তোমাকে কি বলে সান্ত্বনা দেব, আমি তোমাকে কি বলে বোঝাইব? ওরে বেটা, আজকে তোমার আব্বা তোমার কাছে আর আসবে না। নবী আমার বলে, কেন আসবে না? আমার আব্বাকে আমাকে ভালোবাসে না, আমার আব্বাকে আমাকে মহব্বত করে না, আমার আব্বাকে আমাকে দেখতে মন চায় না, আমার আব্বা কেন আসবে না? আমি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটা রে, তোমার আব্বা কেমন করে আসবে? তোমার আব্বা ওই কবরে আরাম করতে আছে মাকামে আবওয়া। আজকে কেন কিয়ামত পর্যন্ত তোমাকে কোলে নেওয়ার জন্য আসবে না, তোমাকে আর সোনা মানিক বলে ডাকবে না, তোমার আরামখানা ধরবে না, তোমাকে কোলে নিয়ে বাইরে নিয়ে যাবে না। কেননা তোমার আব্বার এই জগতে না, ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আজকে আমাদের আব্বা জগতে না, অনেকের আব্বা ইহ জগৎ ছেড়ে পর জগৎ চলে গেছে। আজকে আমার নবীর ওসিলা আমার আপনার আব্বার কবরে যেন আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দেয়। বাবাজি ভাইরা, একটা আমল যদি আপনারা করেন, কয়টা? একটা আমল যদি আপনারা করেন, তবে বাবা রে, আমলটার কারণে আপনার কবরে সাপ বিচ্ছু আসবে না, আপনার কবরে নবী মুস্তাফা আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা আপনারা শুনতে চান? শুনতে চান? এই আমলটা আপনারা করবেন?
জি, আমল কিন্তু আমরা শুনে কিন্তু করতে চাই না। আজকে মোবাইলে অনেক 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 আমল পাওয়া যায়, নাকি বলে? মোবাইলে মোবাইল খুললে আমল পাওয়া যায়, মোবাইল খুললে অনেক কিছু পাওয়া যায়। আজকে অনেক কিছু আপনার ভুয়ো মোবাইলে দেখা যায়। জি, এই কিছুদিন আগে একটা মেসেজ এসেছিল হোয়াটসঅ্যাপে, অনেকেরই হয়তো এসেছে যে ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল, এটাকে যদি কিছু প্রশ্ন করা হবে, যদি উত্তর দিতে পারেন পাঁচ হাজার টাকা পাওয়া যাবে। যে হযরত আসেনি? এসেছে তো? আপনি দেখেছেন?
শুনেছি।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার কাছে আসেনি? যে প্রত্যেকের কাছে, প্রায় অনেকের কাছে এসেছে যে ঈদে মিলাদুন নবীতে যদি এই মেসেজটা পনেরো জন আগে শেয়ার করেন আর কয়েকটা প্রশ্ন দেওয়া হবে, যদি পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো এগুলো হচ্ছে ফালতু ভুয়ো, মানুষের ঈমান নষ্ট করে, এগুলো কিছু নাই। আবার দেখা যায় যে পবিত্র রমজান মাসের খবর যদি আপনি শেয়ার করে পৌঁছে দেন তো আপনার জন্য আপনি সর্বপ্রথম জান্নাত হাসিল করবে। বলে কি বলে না? বলে। এগুলো কোনো শরীয়তে কোনো দলিল নাই, কোনো হাদিস নাই, এগুলো মানুষ ভিউ বাড়ানোর জন্য এগুলা করে। যে কিছুদিন আগে একটা প্লেন বাংলাদেশে দুর্ঘটনা ঘটলো, বিমান ঘটেনি, স্কুলে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে পুড়ে মারা গেছে। তো যে পাইলট ইন্তেকাল করেছে, আপনার বাংলাদেশের ইউটিউবাররা আপনার ইউটিউবে ছেড়ে দিয়েছে যে পাইলট আবার জিন্দা হয়ে ঘুরে। এগুলা ভিউ বাড়ানোর জন্য। কথা বুঝতে পারলেন? তবে আমার কথা হলো যে আমল করতে হলে ভালো করে শুনতে হবে আর শোনার পরে আমল করতে হবে। তো কি আমল করলে রাসূলুল্লাহকে কবরে পাওয়া যাবে এটা বলে দিব, তবে আপনাকে মন দিয়ে শুনতে হবে। অনেকে আছে ওয়াজ শুনতে আসে এটা ঠিকই, কিন্তু ঘুমায়। অনেকে দেখেন জুম্মার দিনে নামাজ পড়তে যায় ঠিকই, কিন্তু ও ঘুমায়। বাপ বেটা জুম্মার দিনে খসু করে একবারে খসু টসু মাইরা সেন্ট লাগিয়ে মসজিদে চলে গেছে, আগের কাতারে বসে আছে। মৌলভী সাহেব বক্তব্য শুরু করেছে। মৌলভী সাহেব তো বক্তব্য জুম্মাতে দেয়, যদি প্রতি জুম্মায় না দেয় তো কমসে কম রবিউল আউয়ালে, তারপরে মুহররমে, তারপরে ঈদুল জুহা, ঈদুল ফিতর, এগুলো তো বক্তব্য দিবেই নাকি? তো বক্তব্য দিচ্ছে, তো এখন মৌলভী সাহেব বক্তব্য দিবি তো দে, এখন শুরু করেছে যে যুবকদের বিয়ে দিতে হবে, বয়স যাদের হয়েছে তাদের বিয়ে দিতে হবে, চাহে ওরা রোজগার করুক আর না করুক। শরীয়ত মতে পঁচিশ বছর হয়ে গেছে, বাইশ বছর হয়ে গেছে, বিয়ের প্রয়োজন আছে, বিয়ে দিতে হবে। এই নিয়ে কিন্তু বক্তব্য শুরু করেছে। এখন বেটা মুচকি মুচকি হাসি আর মাথা নিচু করে বলছে যে এতদিনে মৌলভী সাহেবের বক্তব্য ভালো হয়েছে। কথা কি বুঝতে পারলেন? যে এতদিনে মৌলভী সাহেব বক্তব্য ভালো দিচ্ছে, যদি কাজ হয় তাহলে এবার হবে, মানে বিয়েটা যদি দেয় আমার তাহলে এবার আব্বা দিবে, কারণ আব্বা কিন্তু সামনে বসে আছেন, আমিও সামনে বসে আছি, আর মৌলভীর ওয়াজটা করে পরিষ্কার শুনতে পেয়েছে। কথা বুঝতে পারলেন না? ছেলে কিন্তু খুব খুশিতে আছে।
মৌলভী সাহেব ওয়াজ যখন শেষ করবে, ওমা আলাইনা ইল্লাল বালাগ বলবে, তো ছেলে মনে আনন্দ নিয়ে চিন্তা ভাবনা করে দেখছে যে আব্বার ফিলিংসটা কি একবার দেখি। আব্বার দিকে তাকিয়ে যদি দেখি আব্বা মিচকি মিচকি হাসছে, তার মানে বুঝবো যে কাজ আমার হবে। আর যদি দেখা যায় মুখটা ভারী আছে তাহলে বিয়ে আমার দিবে না। কথা বুঝতে পারলেন না? মানুষের মুখ দেখে দেশের বার্তা পাওয়া যায় কি পাওয়া যায় না? পাওয়া যায়। মুখ দেখলে অনেকটা কিছু বোঝা যায়। তো বেটা বাবার দিকে আস্তে করে লুক করে যখন তাকিয়ে দেখছে তো বাবা মানে ঘুমাইছে। অনেকে আছে না নাই যে ওয়াজ ওয়াজ মৌলভী সাহেব ও ঢুলছে। আচ্ছা, তো জুম্মার দিনে যাই, শান্তির রহমতের আপনার ছোঁয়া লাগে, বান্দারা ঘুমিয়ে পড়ে বেরাদার। তো বাপ ঘুমাইছে, তো ওই মৌলবীর ওয়াজ কি ওই যুবকের আর কোনো কাজে লাগবে? কারণ মৌলবীর একটা ওয়াজ কানে ঢুকে না। কথা বুঝতে পারলেন? তো যুবক বুঝে মৌলবীরও বকা হইলো, আমারও শোনা হইলো, কাম কিছুই হইলো না। তো এইরকম যেন বাবা না হয়। টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, রাত্রি জাগরণ করছেন, আপনার বাড়িতে কত সুন্দর বিছানা আছে, কত সুন্দর আরামদায়ক ফ্যান আছে, কত সুন্দর আলো আছে, লাইট আছে, সব কিছু ছেড়ে দিয়ে এখানে বসে আছে। আর বসে থাকার পরে সব কিছু শেষ করে যদি আপনি কিছু নিয়ে যেতে না পারেন, তাহলে আপনার মতো দুর্ভাগ্যবান পৃথিবীতে আর কেউ থাকবে না। কথা বুঝতে পারলেন না? এই জন্য কিছু নিয়ে যাবেন বাবা। আসেন, আপনাদেরকে বলে দিব কোন আমলটা করলে রাসূলুল্লাহকে কবরে পাবেন। বেশি নয়, পাঁচটা মা আমার একশো টাকা করে টাকা দেন, পাঁচটা মা আমার একশো টাকা করে টাকা। একটু চট জলদি করে আসেন, একটু দোয়া করে দিব। আপনার আব্বা মা কবরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ক্ষমা করেন, তাদেরকে জান্নাতবাসী করেন। একটু চট জলদি আসেন, ওয়াজ শুরু করবো, জীবনে শুরু করবো। আমার অনেক মা বোন আছে, একশো টাকা করে যদি যায় তাহলে অনেক হয়ে যাবে। জি দরকারও আছে আমাদের, না হযরত? জি দরকার আছে। একটু আসুন, একটু জলদি করে তাড়াতাড়ি করে। আর বাপজিরা আপনারা বেশি হলে দুইশো টাকা করে টাকা দেন। বেশি বলেছি নাকি?
না, ঠিকই আছে।
যা দিবেন একবারে ক্যাশ, বুঝতে পারলেন না? যা দিবেন ক্যাশ, ধার বাকি যদি হয় তো কাল কিছু দেখা যাবে, কিন্তু ক্যাশ হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু এটা তো রবিউল আউয়াল উপলক্ষে বড় jalsa যখন হবে তখন ধার বাকি যা হবে হবে, একটু ক্যাশ। নয় মধ্যে না হারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জাযাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। নয় মধ্যে নামে ভাবছে আমার এখানে আসিয়া একশো টাকা দান দিল, মিলাদুন নবীকে উপলক্ষ করিয়া দিয়া আসিয়া নাম দিতে পারবে না জায়গায় জায়গায়। আরেকজন ছোট্ট ভাই আমার এখানে আসিয়া এই দেখেন একশো টাকা দান দিলে মিলাদুন নবীর লাগিয়া করে গেল, আর দানটা কবুল করো। এই দেখেন ছোট্ট বাচ্চা, আরে কত মায়া কত দয়া। এই মা বোনেরা উঠে যায় না, দোয়া করব যার শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ, আমার বাপজিরা উঠে গেলে মোটামুটি ওদেরকে বারণ করা যাবে না, বারণ করলে পরে আবার কানে কানে বলে এই একটা ভিডিও খেতে দেবে। কথা বুঝতে পারলেন না? সুবহানাল্লাহ। কি নাম? লাল বানু বিবি, সুবহানাল্লাহ। এই দেখেন লাল বানু বিবি আমার নাইনা শাশুড়ির নাম।
হ্যাঁ, নামেতে বোন আমার এখানে আসিয়া একশো টাকা দান দিলেন, মিলাদুন নবীকে উল্লেখ করিয়া করে গেল দান, দানকে কবুল করো ওগো রহমান। এই দেখা এখানে কেউ যান না গো মায়ের দিকে গো, মায়েদের দিকে কেউ যান, সব মায়েরা তো রাখতে পারবে না। ওয়াজ হবে, জীবনী হবে, চিন্তা করিয়েন না, কেউ চায় না, শেষ দোয়া করে যাবেন। আর জীবনী কিন্তু আগিয়ে নিয়ে যাবো, চিন্তা নাই। শুধু একশো টাকা করে টাকা দিবেন, হ্যাঁ, এটা আপনাদের প্রতি বছর যাতে হয় সেই। সুবহানাল্লাহ। এই দেখেন আরো একশো টাকা দিয়েছে, এই দেখেন, হ্যাঁ আমার একশো টাকা দিয়েছে। একটু চটচট করে, বেশি নয়, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট একটু সময় দেন। হ্যাঁ, এই পাঁচটা মিনিট পরে আপনার আবার জীবনী শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু তাড়াতাড়ি করে আসা, একটা চা বানাও আমার জন্য।
বাহ বাহ বাহ, একবারে ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এতক্ষণ পর্যন্ত একটা চা পর্যন্ত আসেনি, বুঝলেন? তাহলে এখন মৌলবীর যদি হয় চা নিয়ে এসো, তো মৌলবী তো গজলের মাধ্যমে বুলিয়ে দিও। এটা কিন্তু বাংলাদেশ আমার ভাইরাল নাকি বলে?
জি ভাই,
ও ভাইরাল কি বলছে? একটা চা বানাও আমার জন্য বলছে, কি বলছে না? যা বেশি বলা যাবে না, আবার ট্রোল হয়ে যাবে।
আদা দিও
বাবা, এই মায়েদের দিকে একজন যান, ইমাম বাবা যান, এই সাইডে একটু ঘুরবেন, তাহলে মায়েরা দিবে। যান যান যান। সুবহানাল্লাহ। এই দেখেন একটা ছোট্ট বাচ্চা এখানে আসিয়া সত্তর টাকা দান দিল, অনুসরণ করিয়া যা জানিয়াতে করে গেল দান, দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি। সুবহানাল্লাহ। দেখেন মা ময়রন দেওয়া, এই দেখেন পাঁচশো টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
দেখেন মরিয়ম বিবি, এই দেখেন বাবা পাঁচশো টাকা দান করেছে, যা যা জানিয়াতে করেছে দান, দানকে কবুল করো গো রহমান। যোগ্য বাপের যোগ্য বেটি এখানেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো, দানে বোঝা গেল। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনায়। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজি, ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। এটা মায়েদের দেখতে আসে নাকি? সুবহানাল্লাহ। এই দেখেন এক এক তিন, তারপরে যে পাঁচ সাত, হ্যাঁ, তারপরে নয় দশ বারো, এই দেখেন একশো করে, মানে বলতে যাচ্ছেন একশো কুড়ি টাকা এসে দশ তিরিশ টাকা মায়েদের দেখতে, সুবহানাল্লাহ। টুক টুক করে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে যদি এইভাবে হাতটা বাড়িয়ে দেন, আগামী বছরের চাইতে আরো বড় করে জীবনী করতে পারবে নাকি বলেন? জি পারা যাবে। সুবহানাল্লাহ। আসা একটু জলদি করে আসেন, সুবহানাল্লাহ। আর কলমা দরুদ আলোয় মুখে, আর নবীর ওজুদ আলোয় হাতে, আমি যে হয়েছি রওনা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় না। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় যে খাবো না, কেন না তুমি যে সাফিনা দিবানা, নবীজির দিবানা। আর কলমা দারুদ আলোয় মুখে, আর নবীর ওজুদ। আরে আমার আম্মা জানে এসেছে গো, সুবহানাল্লাহ। একশত টাকা লইয়া জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এই বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করো এবং তাকে পর্দা করার তৌফিক ইনায়েত করো এবং তার জীবনটাকে অতি সুন্দরময় করো। সকলে বলেন আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আমরা মেয়েদেরকে মনে করি যে আমাদের গোলাম, অনেকে মনে করে না যে মনে করে যে মেয়েরা আমাদের গোলাম, কিন্তু আমার আল্লাহ তাবারাক তাআলা মেয়েদেরকে গোলাম রূপে তৈরি করে নাই, অর্থাৎ মেয়েদেরকে নিয়ামত রূপে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ামত রূপে তৈরি করেছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন, আমি যদি মেয়েদেরকে পুরুষদের গোলাম করে তৈরি করতাম তাহলে আদমের পায়ের মাটি দিয়ে তৈরি করতে পারতাম নাকি?
আদমের মাথার মাটি দিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু আদম আলাইহিস সালামের বক্ষ স্থলের মাটি দিয়ে নারীদের তৈরি করা হয়েছে। এইখান থেকে বোঝা যায় যে নারীদের পায়ের তলে ঠাঁই নয়, মাথার উপরে ঠাঁই নয়, নারীদের ঠাঁই হলো বাপের এবং স্বামীর বক্ষ স্থলে, হৃদয় মাঝে। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, আমরা ভালোবাসার সময় দেখেন একটা চা বানাও আমার জন্য বলেছি, চা হাজির হয়ে গেছে, সাথে একটা লেবু ফ্রি, বুঝতে পারলেন? হ্যাঁ, না বললে কিন্তু আসতো না হয়তো। তাই দেখেন আমরা বললেন মায়েদের বোনদেরকে আমরা ভালোবাসি ভালোবাসি এই কথাটি বলি মুখে, কিন্তু অন্তরে কিন্তু আমাদের ভালোবাসা নাই। আছে? অন্তরে আমাদের ভালোবাসা নাই। আমরা মুখে শুধু ভালোবাসি বলি। এখন বর্তমান ভালোবাসা যে অভাব যখন দরওয়াজায় দাঁড়ায় ভালোবাসা জানালা দিয়ে পালায়। এখন কথায় বলে তো আমরা বলার সময় বলি হ্যাঁ যে I love you two three four five six eight nine eleven twelve যা আছে বলে ফেলে ফেলে, তো অন্তরে মহব্বতের ব্যাপার আছে যে নবীকে আমরা ভালোবাসি ভালোবাসি, কিন্তু কিয়াম দরুদ যদি না করি, যদি নবীর উপর আমরা যদি নামাজ না পড়ি, তাহলে নবীর প্রতি ভালোবাসা কেমন করে হলো? সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, কি ব্যাপার সব উঠে গেল কেন? একবার দরুদ পড়েন, জীবনে শুরু হবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লক্ষ্য করে শুনে যাবে। আমার নবী বলে, মা আমার আব্বা জান যখন ও জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, যখন আমার আব্বা মাকামে আব্বা আরাম করেছে, মা গো আমি ওই আব্বা জানের কবরটা আজ জিয়ারত করতে চাই। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ বেটা শোনো রে, ওখানে রাখ, আমি খাইলে খাবো না, হাফেজ সাহেবকে ভাগটা দিয়ে দিব নাকি ভাই? সুবহানাল্লাহ। এই দেখেন বলছে, মা গো আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে চায়। আমার মা আমিনা বলতেছে, বেটারে আজকে কেন? আমি কোনোদিন তোমার দাদার অর্ডার ছাড়া বাইরে যাই না। ও মুহাম্মদ, তোমার দাদা যদি অর্ডার দেয় আমি তবে যাইতে পারবো। আমার নবীজি আব্দুল মুত্তালিবের কাছে আসলে, আসার পরে বলে, দাদা আমার আব্বা মাকামে আমরা আরাম করতে আছে, আমি খবর পেয়েছি, জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। ওগো দাদা একবার অর্ডার দিয়ে দাও, আমি আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে চাই। আমার আব্দুল মুত্তালিব বলল, এ ভাই শোনো রে, তুমি যখন তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে যাবে, তোমার মাকে সঙ্গে করে নিয়ে যাবে, আমি সঙ্গে একজন দাসী দেব, আজ এই দাসীর নাম হবে উম্মে আইমান।
ওই দাসীকে সঙ্গে করে নিয়ে যাবে, তোমাদের বিপদ আপদ হইলে তোমাদের সহযোগিতা করবে, হেল্প করবে। এবার আমার নবীজি মা আমিনাকে বললেন, মা গো, আমার দাদা অর্ডার দিয়ে দিয়েছে, আগামী সকালবেলা আমরা মাকামে আব্বায় রওনা হয়ে যাব। সকালবেলা কিছু খাবার নিয়ে নিয়েছে আর বাবা কিছু পোশাক নিয়ে নিয়েছে। এবার যখন বার হয়েছে দেখছে আব্দুল মুত্তালিব কাবা ঘরে হিলান দিয়ে আপনার কান্না করতে আসে। আমিনা আব্দুল মুত্তালিবকে বলবে, আব্বা গো, আপনি কান্না করিয়েন না, কারণ আপনার যদি এইরকম কান্না দেখে আমি আর মাকামে আব্বায় যাব না। আব্দুল মুত্তালিব বলে, আমিনা রে, আমি তোমাদের যাওয়ার জন্য কান্না করি না, আমি মুহাম্মাদের জন্য কান্না করি, কারণ মুহাম্মাদকে আমি না দেখলে থাকতে পারি না। আজকে তুমি মাকামে আব্বা যাবে, কবে আসবে? হ্যাঁ তুমি বলে যাও। বলে যেই দিন আমাদের মাকামে আব্বা কবর জিয়ারত হয়ে যাবে সেই দিনই চলে আসবো। এবার দুই দিনও লাগতে পারে, পাঁচ দিনও লাগতে পারে, দশ দিনও লাগতে পারে। আমার আব্দুল মুত্তালিব বলল, আমি না, তুমি পাঁচ দিনের বেশি করিও না। ও আমিনা, তবে শোনো, তুমি মাকামে আব্বা যখন যাবে একবার মদিনাতে যাইও, তোমার আব্বার সঙ্গে দেখা করিও, তোমার মায়ের সঙ্গে দেখা করিও। কারণ যেই দিন তুমি আব্দুল্লাহকে বিবাহ করে মক্কায় এসেছো, তারপরে তোমার আব্বা জানের সঙ্গে দেখা করো না, তারপরে তোমার আব্বা জানের সাথে সাক্ষাৎ করো না, মদিনায় আর তুমি যাও না, একবার তোমার আব্বার সাথে দেখা করিও। এখন বাবা বর্তমান জামানা, যদি মেয়ে দুই দিন স্বামীর বাড়িতে আছে, তিন দিনের বেলায় ভিডিও কল করে বলছে, বেটি রে তোর মুখটা শুকিয়ে গেছে, কি বাবা জামাই খাইতে দেয় না? বলছে না, ভিডিও কলে দেখে নিচ্ছে। বিজ্ঞান প্রযুক্তি এখন অনেক উন্নত, কিন্তু বাবা আজকে কেন কিয়ামত পর্যন্ত একটা উন্নত করতে পারবে না? আজকে ভিডিও কলে সারা পৃথিবী দেখছে, আরবের মধ্যে ছেলে আছে কি খাচ্ছে কি করছে এটা কিন্তু দেখতে পাচ্ছে, পাকিস্তানে আছে দেখতে পাচ্ছে, বাংলাদেশে আছে দেখতে পাচ্ছে, কিন্তু আপনার বাড়ির পাশে একটা কবর আছে, ওই কবরের খবর কোন বিজ্ঞান নিতে পারবে
না। পারবে না,
পারবে বাবা, সম্ভব হবে না। তবে বিজ্ঞান প্রযুক্তি একমাত্র আল্লাহর কাছে হেরে যায়, তাছাড়া তাদেরকে হারাতে পারবে না। ও আমিনা, তোমার আব্বার সঙ্গে একবার দেখা করে লিও, তোমার মায়ের সঙ্গে দেখা করে নিও, মুহাম্মদ তোমার নানার সঙ্গে তুমি দেখো, কারণ তোমার নানাকে তুমি দেখো না।
আমার মা আমিনা উটের পৃষ্ঠে চেপে গেল, দাসী গেল ইয়া নবী গেল ইয়া, উট যেন আপনার চলতে আরম্ভ করলো গোটে গোটে পায়ে। এবার বাম দিকে গেলে মাকামে আবওয়া, ডান দিকে গেলে আপনার মদিনা। এবার আমার নবী বললেন, মা ডান দিকের পথ হয়ে চলো। এবার ডান দিকের পথ হইয়া এবার মদিনার দিকে রওনা হইল, কারণ বাম দিকে আগে মাকামে আবওয়া যাওয়ার কথা ছিল না, মদিনা থেকে মাকামে আবওয়ায় যাবে, তারপরে মক্কায় ফিরে আসবে। এবার মদিনায় গিয়ে প্রবেশ করলো। মদিনায় গিয়ে প্রবেশ করার পরে যে জায়গায় আব্দুল ওয়াহাবের বাড়ি ছিল, মা আমিনার বাড়ি ছিল, ওই জায়গায় আব্দুল ওয়াহাবের যেন বাড়ি দেখা যায় না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা,
বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
জানের মদিনা, আমার কলেজার মদিনা। জয় মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলেজার মদিনা। কত হাজি হজ করিতে গেল মদিনাতে, তবুও মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশিকের মদিনা। আমিনা চুপ করে যেন দাঁড়িয়ে আছে। এবার মক্কার মানুষেরা গুটি গুটি পায়ে আসিয়া বলবে যে মারে, আজকে তুমি এই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, কারণটা কি? আমি না বলবো যে জায়গায় আব্দুল ওয়াহাবের বাড়ি ছিল, সে কোথায়, তার বাড়ি কোথায়? মদিনার মানুষেরা বলে, তুমি কি জানো না আব্দুল ওয়াহাব আর জগতের মধ্যে বেঁচে না? বলে তার বিবি, বলে তার বিবিও বেঁচে না, তার স্ত্রী বেঁচে না। আমি না যেন হাও হাও করে কান্না করতে আরম্ভ করলো। বাবা হারা কত যা যে যন্ত্রণা ব্যথা বেদনা, একমাত্র পিতা মাতা হারা সন্তানেরাই বুঝতে পারে। আমি না করে যখন কান্না করে মদিনাবাসীরা বলে, যদি আব্দুল ওয়াহাবের সঙ্গে তোমার দরকার থাকে, যাও যাও মক্কায় চলে যাও, তার একটা কন্যা আছে আমিনা, ওই আমিনার সঙ্গে দেখা করে না। আমিনা বলতে যে শোনো মদিনাবাসীরা, আজকে যে মহিলা এই জায়গায় দাঁড়িয়ে আছে ওই মহিলার অন্য কেউ না, আমি হলাম আমিনা। মদিনাবাসীরা বলতে যাবে না রে, আজকে তুমি এতদিন পরে এসেছো, কারণটা কি? এতদিন কেন তুমি মদিনায় আসো না? আমিনা বলতে শোনো গো, আমি যখন বিবাহ করে আমি মক্কায় গেলাম, আমার স্বামীকে হারালাম, তারপরে আমার গর্ভে সন্তান আসলো, আমি গর্ভের সন্তান নিয়ে হেঁটে মদিনায় আসবো এই ক্ষমতা আমার ছিল না, আমার সঙ্গে কেউ ছিল না, কারণ আমি স্বামীকে ছাড়া আমি একা কেমন করে আমি বাপের বাড়ি আসবো। আর আমাদের মা বোনেরা স্বামী যখন কলকাতায় যায়, চেন্নাই যায়, ইরাকে যায়, আরবে যায়, তখন ওই বিবিরা বাপের বাড়িতে যায়। আমি না বললো শোনো, আমার স্বামী নাই কেমন করে বাপের বাড়ি আসবো, আজকে আমার সন্তান বড় হয়ে যায়, এই জন্য সন্তানকে সঙ্গে লইয়া মদিনায় এসেছে। জোরে বলে সুবহানাল্লাহ। মদিনাবাসীরা বলতেছে, আমিনা রে, আজকে যখন তুমি মদিনায় এসেছো, তোমার আব্বা নাই, তোমার মা নাই, তো কি হয়েছে, আজকে তোমার মেহমানদারি আমরা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে।